বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় চাকরি প্রার্থীগণ, আপনারা যারা বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের এই নিয়োগ পরীক্ষার সহায়ক হিসাবে আমি আমার এই চ্যানেলের পক্ষ থেকে যে সাজেশনগুলো দিচ্ছিলাম তারই ধারাবাহিকতায় আজকে আমরা সাধারণ জ্ঞান অংশের সাজেশন দেখার চেষ্টা করব। এর পূর্বে কিন্তু আমরা বাংলা, ইংলিশ এবং গণিত বিষয়ের গুরুত্বপূর্ণ সাজেশনগুলো দিয়েছি। আপনারা যারা দেখেননি আমার এই ভিডিওগুলো দেখলে বাংলা, ইংলিশ, গণিত বিষয়ে আপনার কোন বিষয়গুলোর প্রতি গুরুত্ব দেওয়া দরকার সেই বিষয়গুলো আপনারা জানতে পারবেন। আজকে আমরা এই সাধারণ জ্ঞান পাঠ থেকে কোন বিষয়গুলো আপনাদের পড়তে হবে এই বিষয়টি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে দেখুন, সাধারণ জ্ঞান পাঠটিতে আমাদের বলা হচ্ছে যে 10টি কোশ্চেন থাকে, অর্থাৎ যে মান বন্টন সেটা হচ্ছে বাংলা 20, ইংরেজি 20, অঙ্ক 20 এবং সাধারণ জ্ঞান 10। এই হচ্ছে টোটাল 70 নম্বরের পরীক্ষা হয় বাংলাদেশ ডাক বিভাগে। কিন্তু অনেক সময় দেখা যায় সাধারণ জ্ঞান থেকেও নম্বরটা বেশি থাকে, 15 বা 20 এ ধরনের নম্বর থাকে। সেক্ষেত্রে অন্য অন্য পার্ট থেকে নম্বর কিছুটা কমে যায়। তো এই সাধারণ জ্ঞান পার্টে আপনি কোন কোন বিষয়গুলো পড়বেন দেখুন, আসলে টপিকস তো আসলে শেষ নাই, টপিকস আপনি পড়ে শেষ করতে পারবেন না। এ কারণে আমি এখানে স্পষ্ট করে দিচ্ছি, আমি এখানে যে বিষয়গুলো দিচ্ছি শুধু এগুলো পড়লেই আমার মনে হয় না যে প্রিপারেশন আপনার খারাপ হবে, অনেক ভালো হবে। শুধু বাংলাদেশ ডাক বিভাগের জন্য না, অন্য অন্য সরকারি চাকরির পরীক্ষার ক্ষেত্রেও আপনার অনেক হেল্পফুল হবে। সাম্প্রতিক সময়ে যে সার্কুলারগুলো প্রকাশ করা হচ্ছে এবং যে পরীক্ষাগুলো হচ্ছে, এই পরীক্ষাগুলোর জন্য খুবই গুরুত্বপূর্ণ অ্যাডভাইস হবে আমি মনে করি এটা। দেখুন, এই সাধারণ জ্ঞানের ক্ষেত্রে আপনি ফার্স্টলি বিসিএস এর যে কোশ্চেনগুলো রয়েছে এই কোশ্চেনগুলো আপনাকে পড়তে হবে। 30তম বিসিএস থেকে 30তম থেকে 46, এই 30তম বিসিএস থেকে 46তম বিসিএস এর সাধারণ জ্ঞানের যতগুলো কোশ্চেন আছে সবগুলোকে আপনার রিভিশন করতে হবে। বিসিএস এর সাধারণ জ্ঞানের প্রশ্নগুলোতে দুইটি পার্ট থাকে, একটি হচ্ছে বাংলাদেশ বিষয়াবলী আর একটি হচ্ছে আন্তর্জাতিক বিষয়াবলী। এই দুইটি পার্টের প্রশ্নেই সাধারণ জ্ঞানের অংশ থেকে আপনাকে পড়তে হবে। এছাড়া আপনি এখানে পড়বেন ডাক বিভাগের সকল সালের প্রশ্ন, সকল সালের প্রশ্ন, অর্থাৎ কোনো সালই বাদ দেওয়া যাবে না। আর যদি আপনারা কোশ্চেন কালেক্ট করতে না পারেন সেক্ষেত্রে আমার এই চ্যানেলে আপনারা সকল কোশ্চেন পেয়ে যাবেন এবং আমি এটা অলরেডি কিছু আপলোড দেওয়া আছে ম্যাক্সিমামগুলো, যে কয়টা আপনারা পাবেন না এ কয়টা আমি আবার আপলোড দেওয়ার চেষ্টা করব। এরপরে আপনি এখানে পড়তে পারেন বিগত সালের বিগত সালের অর্থাৎ 2020 থেকে 2025, এই 2020 থেকে 2025 সালের যতগুলো প্রশ্ন হয়েছে, অর্থাৎ বাংলাদেশ ডাক বিভাগ ব্যতীত অন্য অন্য ডিপার্টমেন্টের সাম্প্রতিক সময় এখন যে পরীক্ষাগুলো হচ্ছে এই পরীক্ষার প্রশ্নগুলো এবং 2020 সাল থেকে যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয়েছে সকল প্রশ্নগুলোই কিন্তু আপনাকে রিভিশন করতে হবে। এখন এখানে দেখুন এই প্রশ্নগুলো আপনি কোথায় পাবেন। এখানে 5 বছরের কোশ্চেন, 5 বছরের কোশ্চেন, 4 বছরের কোশ্চেন, কারণ 25 সাল মাত্র আমাদের শুরু হয়েছে। বাজারে দেখবেন বিভিন্ন ধরনের বই রয়েছে, এক বছরের কোশ্চেন এক একটা বইয়ে লিপিবদ্ধ করা হচ্ছে, অর্থাৎ বছর শেষে নতুন করে একটা বই বের করানো হচ্ছে। এ ধরনের আপনি 4টা বই কিনতে পারেন, 4টা বই কিনতে পারেন। এই 4টি বইয়ের মধ্যেই আপনি এই 20 সাল, 21 সাল, 22 সাল, 23 সাল এটা পেয়ে যাবেন। এই ছিল মূলত হচ্ছে বিগত সালের যে কোশ্চেনগুলো। এখন কথা হচ্ছে আপনি কি শুধুমাত্র সাধারণ জ্ঞান এখান থেকে পড়বেন? অবশ্যই না। আমি এখানে সাধারণ জ্ঞানের পার্টে এই বিষয়গুলো আলোচনা করছি। এখানে কিন্তু আপনার সাধারণ জ্ঞানের যে কোশ্চেনগুলো সেটা তো আপনার পড়তেই হবে। এর সঙ্গে এইখান থেকে আপনি পড়বেন বাংলা। বাংলা আমি যে সাজেশনটি দিয়েছি সেটুকু তো আপনাকে পড়তেই হবে। ইংলিশ, এই ইংলিশের ক্ষেত্রে বিসিএসটা আপনি পড়বেন না, বিসিএসটা বাদ দেবেন। বিগত সালের যে কোশ্চেনগুলো এখান থেকে শুধু ইংলিশটা আপনি বাদ দেবেন। এরপরে গণিত, এরপরে সাধারণ জ্ঞান তো থাকছে, এবং কম্পিউটার সায়েন্স। কম্পিউটার সায়েন্স তার মানে আপনাকে পড়তে হচ্ছে বাংলা, ইংলিশ, গণিত, সাধারণ জ্ঞান এবং কম্পিউটার সায়েন্স। এই সকল কোশ্চেন কিন্তু বিসিএস এর প্রশ্ন পড়তে হবে এবং ডাক বিভাগের সকল প্রশ্ন তো আপনি পড়বেনই, এবং বিগত সালের অর্থাৎ 20 থেকে 25 সালের যে কোশ্চেনগুলো রয়েছে 4টি সালের সবগুলো কোশ্চেনই আপনাকে পড়তে হবে। এছাড়াও আমার এই চ্যানেলের পক্ষ থেকে যে মডেল টেস্টগুলো আমি দিব, এই মডেল টেস্টগুলো আপনারা সলভ করার চেষ্টা করবেন। এতে আপনাদের দক্ষতা বৃদ্ধি পাবে এবং আপনার কোথায় ল্যাকিংস আছে সেটা আপনি ইজিলি ফাইন্ড আউট করতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে আপনার বাসায় সাপ্তাহিকভাবে পরীক্ষা দেন, একা একাই পরীক্ষা দেবেন ঘড়ির স্টপওয়াচ ধরে।
যদি আপনি একা একা পরীক্ষা দেন তাহলে টাইমটা আপনার বুঝতে পারবেন যে আসলে আমার কতটুকু টাইম লাগছে। বেশ কয়েকটা আপনি পরীক্ষা দেওয়ার মাধ্যমে নিজেকে যখন যাচাই করে ফেলবেন যে আসলে নিজেকে আবিষ্কার করে ফেলবেন যে আসলে আমার এই সাবজেক্টটা গ্যাপ হচ্ছে, তখন ওই সাবজেক্টটার প্রতি আপনি বেশি প্রেশার ক্রিয়েট করবেন। এভাবে পরিকল্পনা করে কিন্তু আপনাকে পড়তে হবে, কারণ পরিকল্পনা ছাড়া কিন্তু আপনি সাকসেস হওয়ার সম্ভাবনা খুবই কম। আপনি শুধু শুধু পড়ে যাবেন তাহলে কিন্তু হবে না, আপনাকে টেকনিক অবলম্বন করতে হবে এবং পরিকল্পনা করতে হবে। প্রথমত পরিকল্পনা, দ্বিতীয়ত টেকনিক, এ দুটো আপনার অবশ্যই লাগবে। মেধা যার যেমন আছে এটা ডাজ not matter, but বেসিকটাকে বেশি গুরুত্ব দিয়ে এবং আপনি যদি পরিশ্রম করেন অবশ্যই আপনি সফলতা মুখ দেখবেন। এরপরে আপনি এখানে কি কি দেখবেন দেখুন, বাংলাদেশ ডাক বিভাগের যে পিডিএফটা এটা আমি আপনাদেরকে দিয়ে দিব। অর্থাৎ বাংলাদেশ ডাক বিভাগের যে কোশ্চেনগুলো, অর্থাৎ বাংলাদেশ ডাক বিভাগ সম্পর্কিত যে কোশ্চেনগুলো বিভিন্ন চাকরির পরীক্ষায় এসেছে, এই কোশ্চেনগুলো আমি আপনাদেরকে দিয়ে দিব। এছাড়াও আমার এই ইউটিউব চ্যানেলে কিন্তু এর পিডিএফটা বা হচ্ছে এর একটা ভিডিও রয়েছে, এখানে দেখবেন কতগুলো 100 বা 200 এ ধরনের কোশ্চেন রয়েছে। এই কোশ্চেনগুলো যদি আমার এই চ্যানেল থেকে পড়ে নেন তাহলেই এনাফ। এছাড়া আপনি বিভিন্ন যে সংস্থাগুলো রয়েছে, ইন্টারন্যাশনাল যে সংস্থাগুলো রয়েছে, এই ইন্টারন্যাশনাল সংস্থাগুলো পড়তে হবে। তার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে পড়বেন আপনি ইউপিইউ, অর্থাৎ ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়ন। এই সংস্থাটা সম্পর্কে আপনার খুঁটিনাটি সবকিছু জানতে হবে, যেহেতু পোস্টাল ডিপার্টমেন্ট সম্পর্কিত একটা সংস্থা এটা, সুতরাং আপনার এটা জানলে কোনো প্রবলেম নেই। এই হচ্ছে আমাদের সাধারণ জ্ঞান বিষয়ে আলোচনা করতে গিয়ে আসলে অনেক কিছু বলে ফেলছি আজকে। আপনার কম্পিউটার সায়েন্সের যে বিষয়টি, কম্পিউটার সায়েন্স আসলে আলাদা করে পড়ার কোনোই দরকার নাই। যে কোশ্চেনগুলো আছে, যেমন বিসিএসসি যে কম্পিউটার সায়েন্সের কোশ্চেনগুলো রয়েছে, বিভিন্ন চাকরির পরীক্ষায় যে 20 থেকে 25 সালে যে চাকরির পরীক্ষাগুলো হয়েছে তাদের মধ্যে কম্পিউটার সায়েন্সের কোশ্চেন রয়েছে, এগুলো পড়বেন। এছাড়া আরেকটি বিষয় হচ্ছে সাম্প্রতিক সময়ের কোশ্চেন। দেখুন, সাম্প্রতিক সময়ের কোশ্চেন এই তৃতীয় শ্রেণী বা চতুর্থ শ্রেণীর যে চাকরিগুলো, এগুলোতে কিন্তু এত বেশি ইফেক্ট ফেলে না। তারপরেও আমাদের যখন পরীক্ষার ডেট হবে, এখনো তো আসলে আজকেই অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট রাজশাহী এবং রংপুর অঞ্চলের ডেট শেষ হবে আজকে। আজকে রাতে কিন্তু আমরা ম্যাথমেটিক্সের একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে যেহেতু আমাদের রাজশাহী এবং রংপুর অঞ্চলের পরীক্ষার ডেট অর্থাৎ আবেদনের ডেট শেষ হবে, সুতরাং আজকের পর থেকে আপনারা পিছন দিকে চিন্তা না করে সামনের দিকে কিভাবে এগোনো যায় সেটা চিন্তা করবেন। পরীক্ষা কবে হবে বা কবে হবে না, বিগত বছরে ডাক বিভাগের পরীক্ষা 3 বছর বা 4 বছর লেগেছে, এইসব চিন্তা না করে যদি আপনি বলেন 3 বছর লেগেছে, আমি যদি বলি 2016 বা 17 সালের সেন্ট্রাল সার্কুলার পরীক্ষা কিন্তু আপনার 2 থেকে 3 মাসের মধ্যে হয়েছে। এ ধরনের অনেক রিপোর্ট আছে, পক্ষে বিপক্ষে অনেক যুক্তি দেওয়া যায়। আসলে এই যুক্তিগুলোকে পিছনে রেখে আমাদের কাজ হচ্ছে এখন প্রিপারেশন নেয়ার, কারণ এখানে বিশাল সার্কুলার, এই সার্কুলার যদি আপনার চাকরি না হয় তাহলে কিন্তু আপনি মিস করে ফেলবেন। এই সার্কুলার আবার কবে আসবে আসলে সেটাও বলা মুশকিল। এ কারণে আপনারা পিছনের বিষয়গুলো ভুলে গিয়ে সামনে কিভাবে আগানো যায়, আপনি কি পরিকল্পনা করবেন, আমি যে পরিকল্পনাগুলো দিচ্ছি বা যে প্রসেসগুলো বলে দিচ্ছি এই বিষয়গুলো আপনার পরিকল্পনায় অ্যাড করবেন কি করবেন না সেটা আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার মনে হয় আমার এই পরিকল্পনাগুলো অ্যাড করলে আপনার পরিকল্পনা আরও ভালো হবে। এটা এছাড়াও আপনারা সকলেই জানেন বাংলাদেশ ডাক বিভাগের নিয়োগ পরীক্ষার সহায়ক হিসাবে আমার এই চ্যানেলের পক্ষ থেকে একটি কোর্সের আয়োজন করা হয়েছে। এই কোর্সে আপনারা অতি দ্রুত ভর্তি হয়ে, আমাদের কোর্স ফি রাখছি এখানে 599 টাকা, অতি দ্রুত ভর্তি হয়ে ক্লাস করার যদি সুযোগ নেন সেক্ষেত্রে আপনাদের এই নিয়োগ পরীক্ষায় অনেকটা আপনি এগিয়ে যাবেন বলে আমি মনে করি। এই ছিল আমাদের আজকের আলোচনা। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার কথা হবে। আপনাদের যদি ডাক বিভাগ সম্পর্কিত বা কোশ্চেন সম্পর্কিত যে কোনো ধরনের কোশ্চেন থাকে অবশ্যই আমার এই চ্যানেলের ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আল্লাহ হাফেজ।